স্টিল ছাদ, লাইটিং সিস্টেম, পিছনে চাকার কাভার আছে। এটা হচ্ছে তেরাগোল মডার্ন টাচ, পিছনে তিনজন, মিডলে তিনজন, সামনে তিনজন, ডালা সিস্টেম। এই যে মাল ক্যারি করতে পারবেন, এমনকি যাত্রী বসাতে পারবেন। এটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ যাত্রী বসাতে পারবেন। এই সন্ডি 36 সাইজটা হচ্ছে আপনার বাঁকানো সিট, বাঁকানো সিট, সামনে তিনজন, পিছনে তিনজন, ছয়জন যাত্রী বহন করতে পারবে। এই এডিক্সিন গাড়িটা এটা হচ্ছে 1,32,000 টাকা। 9 জন যাত্রী বহন করতে পারবে। এই গাড়িটার রেট পড়বে মাত্র 1,65,000 টাকা। 5 ব্যাটারি 9 সিট, 5 ব্যাটারি 9 সিট। আর সারা বাংলাদেশ যেখানে খুশি সেখানে নেবেন, আমরা পৌঁছাই দেবো। সার্ভিস চার্জ সম্পূর্ণ, যদি আপনার দামাদামি না করেন সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি। এই রিক্সাটা পেতে হলে অবশ্যই আমাদের সাইনবোর্ড আসতে হবে। এটা হচ্ছে স্যান্ডি ইজি বাইক, এটা হচ্ছে 5 ব্যাটারি, এটা হচ্ছে 5 ব্যাটারি 9 সিট।
ভাই কত?
হচ্ছে 5 বছর ইউটিউবে আমরা ভিডিও করি, আর এম তো হচ্ছে 12 বছর ধরে এই প্রতিষ্ঠানটা। আপনারা যখন আসবেন দেখবেন আমাদের প্রতিষ্ঠান। এটা হচ্ছে এস পাওয়ার ইজি বাইক, 5 ব্যাটারি 9 সিট, মোটা চাকা। এই যে স্যান্ডি বেঁকানো সিট, তারপর স্যান্ডি সফট সিট, তারপর হচ্ছে এই যে পিছনে হচ্ছে স্যান্ডি লেখা, এই যে দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু অটো গাড়ি কালেকশন দেখাবো যেগুলো হচ্ছে ব্যাটারি চালিত। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণের ব্যাটারি চালিত গাড়িগুলো কিন্তু ডিসপ্লে করা আছে। তো আপনারা এখান থেকে সব সাইজের গাড়িগুলো পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে শাহজাহান ভাই। ভাই কেমন আছেন?
যে আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন।
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানে আসবো হচ্ছে সাইনবোর্ড স্ট্যান্ড, একদম স্ট্যান্ডের পাশে হচ্ছে আমাদের দোকানটা। আমাদের সাইনবোর্ড দেখতে পারবে, এই যে হচ্ছে সাইনবোর্ড স্ট্যান্ড। একদম আপনার হচ্ছে যদি সাইনবোর্ড স্ট্যান্ড নামে, স্ট্যান্ড থেকে রাস্তা পার হইয়া চিটাগাং রোড দিকে আসবে, আসলে আমাদের সাইনবোর্ডটা দেখতে পারবে।
তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এটা হচ্ছে সাইনবোর্ড স্ট্যান্ডের ওভারব্রিজ, আর ওভারব্রিজের পাশেই তাদের প্রতিষ্ঠান অবস্থিত।
এই যে সাইনবোর্ডটা আছে।
তো আপনারা যদি চান সরাসরি তাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন। এটা হচ্ছে যাত্রাবাড়ি গুলিস্তান দিয়ে যারা আসবেন এদিক দিয়ে আসবেন, আর যারা আপনার চিটাগাং রোড হয়ে আসবেন তারা এদিক দিয়ে আসবেন। আর যদি না আসতে চান আপনারা কিন্তু অনলাইনেও নিতে পারবেন। তো ওই বিষয়ে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। তো শুরুতে কিছু গাড়ির কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আজকে একটা রিক্সা বউগাড়ি দেখাবো। এটা হচ্ছে পাউডার ব্যাটারি, 2 মাস গ্যারান্টি, পাউডার ব্যাটারি রিক্সা।
আচ্ছা ভাই রিক্সা,
যে রিক্সা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয়, এই রিক্সাটা বাংলাদেশে ফার্স্ট এসেছে।
আচ্ছা
আমরা এই রিক্সাটা সর্বনিম্ন কম রেঞ্জে দিয়ে দিচ্ছি। এই রিক্সাটা পেতে হলে অবশ্যই আমাদের সাইনবোর্ড আসতে হবে। এটা দাম দিচ্ছি মাত্র 65,000 টাকা, ব্যাটারি গ্যারান্টি 2 মাস,
2 মাস ফুল কমপ্লিট।
ফুল কমপ্লিট, মাত্র 65,000 টাকা এই রিক্সাটার দাম। আবার এই যে রিক্সাটা হচ্ছে দুই হাতে ব্রেক দিলে সামনে ব্রেক, এই যে অটোমেটিক ব্রেক হয়ে যাবে। এই রিক্সাটা হচ্ছে মাত্র 65,000 টাকা।
আর দেখুন দর্শক এটার সাথে কিন্তু ডিজিটাল মিটার আছে, মিটার।
তারপর হচ্ছে আমাদের আরো এটার সাথে লুকিং গ্লাস আছে, ডিজিটাল মিটার আছে, ইত্যাদি সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের আরো গাড়ি আছে যে এখানে G1, এটা হচ্ছে G1 easy bike. এই যে এই সেই গাড়ি G1 easy bike, 5 battery 9 seat, নিও 9 সিট, 5 ব্যাটারি, শিমুল তুলার সিট।
9 seat. হ্যাঁ হুম
এই যে সিট সফট, একদম সফট। তারপর হচ্ছে সামনে ব্রেক হবে। এটা হচ্ছে বোরাক ইজি বাইক, এটা হচ্ছে 5 ব্যাটারি 9 সিট। এটার দাম হচ্ছে 35,000 টাকা, 2,35,000 টাকা।
2,35,000।
আর এইটার ভিতরে যদি আপনারা প্রাইভেট কারের রিং নেন, প্রাইভেট কার রিং, অ্যালো রিং সিস্টেমটা হবে, অ্যালো রিং সিস্টেম হচ্ছে এরকম, এই যে এই রিংটা নেন,
হুম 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 আচ্ছা
এরকম রিং নিলে এটা রেট পড়বে হচ্ছে 2,55,000 টাকা।
আচ্ছা, রিমটা চেঞ্জ করলে দামটা বাড়বে আর কি।
যে রিমটা চেঞ্জ করলে আরো 20,000 টাকা বাড়বে।
আচ্ছা
এই গাড়ির ভিতরে মডেল হয় আমাদের কাছে 8টা হচ্ছে স্টিল ছাদ, এটার ভিতরে স্টিল ছাদ নিলে 2,40,000 টাকা। আর যদি এটার ভিতরে স্টিল ছাদ ছাড়া ফোল্ডিং নেন, এরকম ফোল্ডিং নেন তাহলে 2,55,000 টাকা। এই গাড়ির ভিতরে আমাদের মডেল হলো 7 থেকে 8টা। আপনারা প্রত্যেকটা মডেল আমাদের কাছে পেয়ে যাবেন, প্রত্যেকটা জায়গায় জায়গায় G1 লেখা থাকবে, একদম এমবস করা, সব জায়গায় G1 লেখা থাকবে।
আচ্ছা, ব্র্যান্ডিং করা থাকবে।
তারপর সেম আরেকটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ড, এটা হচ্ছে স্যান্ডি ইজি বাইক, এটা হচ্ছে 5 ব্যাটারি, এটা হচ্ছে 5 ব্যাটারি 9 সিট।
হুম ভাই এর কত?
এই গাড়িটার এটা হচ্ছে স্যান্ডি 2,30,000 টাকা, 5 ব্যাটারি 9 সিট 2,30,000 টাকা।
900। এটা হচ্ছে
নগদ সকাল চেম্বার খেলবে, একদম প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে। এই যে ফুটে স্যান্ডি, গাড়িতে স্যান্ডি, হাতলে স্যান্ডি, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে। তারপরে এখানে একটা গাড়ি দেখাবো, মোটা চাকা, দিনাজপুর মডেল, 9 সিট, মোটা চাকা, টায়ারটার সাইজ হচ্ছে মোটা, এটা হচ্ছে টায়ারের সাইজ হচ্ছে মোটা, পিছনে তিনজন, মিডলে তিনজন, সামনে তিনজন, 9 জন, 9 জন যাত্রী বহন করতে পারবে।
আচ্ছা
এই গাড়িটার রেট পড়বে মাত্র 1,65,000 টাকা। এই যে দেখেন এখানে স্যান্ডি লেখা, প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা, 1,65,000 টাকা। তারপরে এখানে একটা গাড়ি দেখাবো, মিনি বোরাক, মিনি বোরাক 6 সিট। এই মিনি বোরাক 6 সিট গাড়িটার রেট হচ্ছে 1,60,000 টাকা, অরিজিনাল গাড়ি 1,60,000 টাকা। এটা হচ্ছে এই যে সিট কোয়ালিটি হচ্ছে বেকা, অনেক সুন্দর একটা সিট। তারপরে digital meter, digital headlight, digital sound box, সবকিছু, ফ্যান আছে, ওয়াইপার আছে। তারপর নগদ সাসপেনশন খেলবে, এই যে নগদ সাসপেনশন খেলবে। তারপর হচ্ছে জিবলাতো স্যান্ডি লেখা, এই যে জিবলাতো স্যান্ডি লেখা। তারপর আপনার প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে, 1,60,000 টাকা। তারপর আমরা একটা গাড়ি থাকবো স্যান্ডি 42, এটা হচ্ছে স্যান্ডি 36 সাইজ, সরি স্যান্ডি 36। এই স্যান্ডি 36 সাইজটা হচ্ছে আপনার বাঁকানো সিট, বাঁকানো সিট। তারপর প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে, এখানে থাকবে এইচডি লেখা, মিটারের স্যান্ডি, হেডলাইটের স্যান্ডি। এটা হচ্ছে স্যান্ডি 36 সাইজ, 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা। আপনার আইসা দামাদামি করতে পারবেন আমাদের কাছ থেকে, এসব গাড়ি আইসা দামাদামি করতে পারবেন। তারপর এখানে একটা গাড়ি থাকবে এডিক্সিন, এটা হচ্ছে এডিক্সিন গাড়ি 6 সিট, এটাও 6 সিট, সামনে তিনজন, পিছনে তিনজন, 6 জন যাত্রী বহন করতে পারবে। এই এডিক্সিন গাড়িটা এটা হচ্ছে 1,32,000 টাকা, মাত্র 1,32,000 টাকা এই এডিক্সিন গাড়িটা পেয়ে যাবেন।
1,32,000।
এডিক্সিন গাড়ির সাথে সাইড পর্দা পাবেন, তারপর হচ্ছে কাপড় আছে, সবকিছু আছে। এই গাড়িটা এটা হচ্ছে 1,32,000 টাকা, 1,32,000 টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে এখানে একটা গাড়ি দেখাবো এইচ পাওয়ার, এটা হচ্ছে এইচ পাওয়ার ইজি বাইক, 5 ব্যাটারি, 9 সিট, মোটা চাকা, এটা রেট হচ্ছে 2,30,000 টাকা, 9 সিটের গাড়ি, সাইড দিয়ে গ্লাস সিস্টেম। এই যে এটা হচ্ছে সাইডে হচ্ছে গ্লাস সিস্টেমের গাড়িটা 2,30,000 টাকা। এই যে এটা হচ্ছে সাইডে গ্লাস সিস্টেম, এই যে বোর্ড সিস্টেম, গ্লাস সিস্টেম, মাত্র 2,30,000 টাকা।
এই যে তিন পাশে গ্লাস।
এই গাড়িটা আমাদের কাছ থেকে একদম স্বল্প মূল্যে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ,
এই যে যদি এই গাড়িটা নেন 5 বছর চেসিস গ্যারান্টি, 2 বছর, 1 বছর 6 মাস ব্যাটারি গ্যারান্টি। আর আমাদের এখানে প্রত্যেক বাইকে ব্যাটারিটা গ্যারান্টি হচ্ছে 6 মাস, চেসিস গ্যারান্টি হচ্ছে 3 বছর। আর আমাদের লিথিয়াম যদি আলাদাভাবে নিতে চান তাহলে পার গাড়িতে 50,000 টাকা বাড়বে, লিথিয়াম হচ্ছে 2 বছর গ্যারান্টি। আমরা আরেকটা গাড়ি দেখবো, আকর্ষণ গাড়ি, স্টিল ছাদ, লাইটিং সিস্টেম, পিছনে চাকার কাভার আছে। এটা হচ্ছে তেরাগোল। এই যে তেরাগোল গাড়িটা হচ্ছে পিছনে চাকার কাভার আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিছনে চাকার কাভার, এই যে পিছনে চাকার কাভার, তারপর স্টিল ছাদ, তারপর হচ্ছে সামনে লাইটিং। এই গাড়িটা এটা হচ্ছে 1,65,000 টাকা। আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন 1,65,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখো মডার্ন টাচ, এই যে টাচ গ্রুপের এই গাড়িটা হচ্ছে মাত্র 1 লক্ষ। মডার্ন টাচ, পিছনে তিনজন, মিডিলে তিনজন, সামনে তিনজন, 9 জন যাত্রী বহন করতে পারবে।
1 লাখ কত ভাই?
এই মডার্ন টাচ গাড়িটা হচ্ছে 1,60,000 টাকা, 9 জন যাত্রী। এই যে এখানে হচ্ছে প্রাইভেট কারের সিট, এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেট কারের সিট মাত্র 1,60,000 টাকা, 9 সিটের গাড়িটা পেয়ে যাবেন।
1,60,000। আচ্ছা, 9 সিটের গাড়ি, কি ব্র্যান্ড এটা?
এটা হচ্ছে আপনার মডার্ন ট্রান্স ব্র্যান্ড, ট্রান্স গ্রুপের গাড়ি মডার্ন টাচ। হ্যাঁ, তারপরে এখানে একটা গাড়ি পাঠাবো স্যান্ডি ইজি বাইক।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে ইজি বাইক ফোল্ডিং, এই যে মুভিং করা যায় এই গাড়িটা, এটা হচ্ছে মুভিং করা যায় এভাবে, উল্টা বসতে পারবে, বাঁয়ে বসতে পারবে। এই গাড়িটা হচ্ছে 5 ব্যাটারির গাড়ি, 5 ব্যাটারি 9 সিট, 5 ব্যাটারি 9 সিট, পিছনে তিনজন, মিডল তিনজন, সামনে তিনজন, 9 জন যাত্রী বহন করতে পারবে। এই গাড়িটা হচ্ছে স্যান্ডি ইজি বাইক, 5টা ব্যাটারি পেয়ে যাবে। এই গাড়িটা এটা হচ্ছে 2,45,000 টাকা, মাত্র 2,45,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
2 লক্ষ
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি 42 সাইজ, এটা হচ্ছে স্যান্ডি 42 সাইজ, একদম আগায় গোড়া সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন স্যান্ডি একদম সব জায়গায় লেখা থাকবে। এই যে স্যান্ডি বেঁকানো সিট, তারপর স্যান্ডি সফট সিট, তারপর হচ্ছে এই যে পিছনে হচ্ছে স্যান্ডি লেখা, এই যে দেখতে পাচ্ছেন পিছনে হচ্ছে স্যান্ডি লেখা থাকবে, তারপর ব্যাকলাইটে স্যান্ডি লেখা থাকবে, তারপর চাকা চুকা যে ফুটের স্যান্ডি লেখা থাকবে। এটা হচ্ছে স্যান্ডি 42 সাইজ। এই গাড়িটার রেট হচ্ছে 1.5 লক্ষ টাকা, মাত্র 1.5 লক্ষ টাকা। দোকানে আসলে দামাদামি করে নিতে পারবেন আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী।
ফুল কমপ্লিট মাত্র 1.5 লাখ, 1,50,000।
হ্যাঁ, মাত্র 1.5 লক্ষ টাকা এই গাড়িটা দোকানে আসলে আপনারা দামাদামি করতে পারবেন। হ্যাঁ, মাত্র 1.5 লক্ষ টাকা। তারপর হচ্ছে এখন হচ্ছে একটা ডাইনামিক গাড়ি দেখাবো। এটা হচ্ছে সামনে পিছে ভরপুর বাম্পার, এই যে দেখতে পাচ্ছেন সামনে পিছে ভরপুর বাম্পার, ভরপুর বাম্পার, এই যে পিছনে বাম্পার আছে, সামনেও বাম্পার আছে। এটা হচ্ছে ডাইনামিক।
আচ্ছা দর্শক, এই দেখুন,
এই ডাইনামিক গাড়িটা এটা হচ্ছে 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা এই ডাইনামিক গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা পেয়ে যাবেন 1,35,000 টাকা। তারপর আরেকটা গাড়ি থাকবো এডিক্সিন, এটা রেট হচ্ছে 1,32,000 টাকা। এটা হচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গায় এডিক্সিন লেখা থাকবে, যে ফুডে এডিক্সিন, সিটি এডিক্সিন, তারপর হচ্ছে মিটারে এডিক্সিন, সব জায়গায় এডিক্সিন লেখা থাকবে। এটা রেট হচ্ছে 1,32,000 টাকা। তারপর আমাদের আরেকটা গাড়ি দেখাবো স্টার ডডো 9 সিট, সবচেয়ে কম বাজেটের গাড়ি, 9 সিট, 4 ব্যাটারি 5 ব্যাটারি দুটোটাই হবে।
4টা 5টা দুটোই হবে, 9 সিটের গাড়ি, এটি স্টার ডয়ডো, পিছনে তিনজন, মিডিলে তিনজন, সামনে তিনজন, 9 জন যাত্রী বহন করতে পারবে। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 1,70,000 টাকা, 5 ব্যাটারি।
5 ব্যাটারি
আর 4 ব্যাটারি হচ্ছে 1,60,000 টাকা। এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম অল্প দামে, 1,60,000 আর 1,70,000 টাকা। আমাদের কাছে 4 ব্যাটারি 5 ব্যাটারি দুটোই গাড়ি পেয়ে যাবেন। তারপর অনেক ভাই আছে কম দামে গাড়ি চায়, এটা হচ্ছে স্টার ডয়ডো স্যান্ডি মডেল, কম দামি গাড়ি। এটা হচ্ছে রেট হচ্ছে মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা। সামনে দুজন, পিছনে দুজন, চারজন যাত্রী বহন করতে পারবে। সামনে পিছনে বাম্পার আছে। তারপর একটা আছে রিক্সা হাফ ছাদ, এটা হচ্ছে হাফ ছাদের রিক্সা। এটা হচ্ছে আপনার রিক্সা বিভারটেক। এই বিভারটেকটা সবচেয়ে কম রেটে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই বিভারটেকের দাম হচ্ছে মাত্র 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা।
1,05,000 ফুল কমপ্লিট।
পাউডার ব্যাটারি, 2 মাস গ্যারান্টি, ফুল কমপ্লিট আমাদের কাছ থেকে পেয়ে যাবে। আর প্রত্যেক ভাই আমাদের কাছ থেকে একটা চাবির রিমোট পেয়ে যাবে প্রত্যেকটা গাড়ির সাথে। এই রিমোটের মাধ্যমে হচ্ছে আপনার গাড়িগুলো লক করতে পারবেন। তারপর হচ্ছে চাকা, চার্জার, হুইলেন্স, ডালিচের সবকিছু পেয়ে যাবেন, সাইড পর্দা হয়তো সবকিছু পেয়ে যাবেন। তারপর আমাদের আরেকটা গাড়ি আছে জিজাজু। এই জিজাজু গাড়িটা হচ্ছে সবচেয়ে বড় চমক। এই জিজাজু গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,35,000 টাকা। এই জিজাজু গাড়িটা হচ্ছে 9 সিটের ইন্ডিয়ান মডেল গাড়ি, এ বাংলাদেশে ফার্স্ট এসেছে। এই গাড়িটা হচ্ছে সামনে লুকিং গ্লাস আছে, প্রাইভেট কারের রিং, তারপর হচ্ছে আপনার স্টিল ছাদ, সানবক্স আছে, স্টিল ছাদ আছে। তারপর এটা হচ্ছে পিছন দিয়ে হচ্ছে আপনি ইয়া করতে পারবেন, ডালা সিস্টেম, এই যে মাল ক্যারি করতে পারবেন, এমনকি যাত্রী বসাতে পারবেন। এটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ যাত্রী বসাতে পারবেন। এই জিজাজু গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,35,000 টাকা ইজি বাইকে ব্যাটারি দেওয়া। আর আপনারা আসলে আরো কমায় রাখা যাবে। যদি আপনি পাউডার ব্যাটারি দেন 2,10,000 টাকা, আর যদি পানির ব্যাটারি দেন 2,20,000 টাকা। এটার মধ্যে ব্যাটারিটা হয় কয়েক কোয়ালিটি, সর্বনিম্ন 2,10,000 পর্যন্ত আমাদের কাছে নিতে পারবেন, আর সর্বোচ্চ 2,35,000 টাকা। এটার ভিতরে ব্যাটারি হবে 5টা প্রজাপতি মডেল। আমাদের হচ্ছে কুরিয়ার সার্ভিস চার্জ হচ্ছে মাত্র 6,000 টাকা। সারা বাংলাদেশে যে কোনো স্থানে আমরা গাড়ি পৌঁছায় দিতে পারবো। আর যদি আশেপাশে হয় তাহলে 1,000 2,000 টাকা এরকম ভাড়া হবে। আর সারা বাংলাদেশ যেখানে খুশি সেখানে নেবেন, আমরা পৌঁছায় দেবো। সার্ভিস চার্জ সম্পূর্ণ, যদি আপনার দামাদামি না করেন সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যদি দামাদামি করেন, আপনারটা আপনার দামাদামি করেন, আপনার গাড়ি আপনার ভাড়া করে নিয়ে যাবেন। আর যদি মনে হয় না আপনার দামাদামি করবেন না, আমার গাড়ির যা রেটটা আমাকে পৌঁছায় দিবেন, তাহলে আমরা সম্পূর্ণ পৌঁছায় দিতে পারবো। এই পৌঁছানি খরচাটা আমাদের কাছ থেকে লাগবে না। যে আর অবশ্যই প্রত্যেক গরিব ভাইদের জন্য এই ভিডিওটা অবশ্যই প্রত্যেক ভাই এসে গাড়ি দেখবেন, কারণ এখন বর্তমানে আপনার এত পরিমাণে ব্যবসায়ী শোরুম হয়েছে বলার বাইরে, কারণ প্রত্যেক শোরুম হলে আপনার মাল খালি কপি হতে থাকে। তা আমাদের প্রতিষ্ঠান হচ্ছে আজকে হচ্ছে 5 বছর ইউটিউবে আমরা ভিডিও করি, আর এমন তো হচ্ছে 12 বছর ধরে এই প্রতিষ্ঠানটা। আপনারা যখন আসবেন দেখবেন আমাদের প্রতিষ্ঠান আর কি অনেক আগে থেকেই আপনারা একটা পুরান প্রতিষ্ঠান থেকে মাল কিনতে পারবেন।
তো দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ইজি বাইকের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান আপনারা চলে আসবেন সরাসরি সাইনবোর্ড বাস স্ট্যান্ড ওভার ব্রিজের সাথে কিন্তু তাদের প্রতিষ্ঠানটা অবস্থিত। আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু তারা আপনাদেরকে আপনারা যা জানতে চাবেন তা আপনাদেরকে জানিয়ে দিবে। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।